আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হাজব্যান্ড যদি ইফতারি তৈরি করতে সাহায্য করে, আসলে খুব সহজে ইফতারি তৈরি করা যায়। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখানে হচ্ছে যে কমলা নিয়ে আসলো, তারপরে হচ্ছে আপেল, মানে আপেল বড়ই আর কি, এগুলা একটু বড় সাইজের বড়ই, এগুলো অনেক মিষ্টি, আপেলের চেয়েও কিন্তু মিষ্টি। আর কমলাগুলো একেবারে তরতাজা, দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে মাত্রই গাছ থেকে তুলে আনলো, এত সুন্দর কমলা। তো এই যে আসলে ফলের দাম কিন্তু এখন অনেক অনেক বাড়তি। রমজান আর মধ্যবিত্ত ফ্যামিলিদের একেবারে মনে হচ্ছে ফল খাওয়া থেকে দূরে থাকতে হবে এমন অবস্থা, ফলের দাম অনেক অনেক বাড়তি। তো এখানে এই যে কিছু কমলা নিয়ে আসলো, আর হচ্ছে আপেল বড়ই নিয়ে আসলো। তো এগুলো সুন্দর করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে প্রায় দুপুরবেলা, এই দুইটার পর পরে হচ্ছে আমরা যখন ইফতারি তৈরি করি কিংবা রান্নাবান্না শুরু করি রমজানে। তো এখানে হচ্ছে ছোলা বুট আমি কিন্তু প্রত্যেক দিনে ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে সিদ্ধ করি। অনেকেই হচ্ছে একসাথে ভিজিয়ে অনেকগুলা করে তারপরে সিদ্ধ করে ফ্রিজে রেখে, আসলে আমার ভালো লাগে না। তা আমি একটু তরতাজা খেতে ভালোবাসি, বেশি পছন্দ করি তাজা তাজা জিনিস। এজন্য হচ্ছে আমি প্রত্যেক দিনই কিন্তু ছোলা বুট সিদ্ধ করি। তো এখানে কিছু আলু দিয়ে দিয়েছি একটু ছোটো সাইজ করে, যাতে সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এখন ছোলা বুট আর আলু হচ্ছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি রাইস কুকারের ভিতর দিয়ে দিই, এতে করে খুব সহজে হয়ে যায়। রাইস কুকারের ভিতর দিলে কিন্তু আর ঝামেলা থাকে না কোনো, অটোমেটিকলি হয়ে বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এখানে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, তো এটা হয়ে যাবে সুন্দরভাবে। আর এই পাকে হচ্ছে আমার কিছু কাজকর্ম পড়ে আছে, প্লেট বাটি অনেকগুলাই হচ্ছে অপরিষ্কার হয়ে আছে, এগুলো ধুয়ে পরিষ্কার করতেছি। রমজানে যতই হোক আমাদের যত কষ্টই হোক কাজগুলো করতে হবে, কারণ একা হাতে করতে হয়। আর যখন ইফতারির সময় হাজব্যান্ড আসলে সাহায্য করে তখন অনেক অনেক ভালো লাগে, কাজগুলো মনে হচ্ছে এগিয়ে যায়। বাসা বাসা বাড়িতে যেহেতু আমরা একা মানুষ, কেউ সাহায্য করার মতো নেই, কিন্তু যখন হাজব্যান্ডে হাতে হাতে কাজ করে, একটু ইফতারের সময় একটু হেল্প করে, অনেক অনেক ভালো লাগে, কাজগুলো খুব সহজে করা যায়। এখানে বাচ্চাদের জন্য দুধ নিচ্ছি, সর খায় না এই জন্য একটু ছেঁকে নিয়েছি ওদের জন্য। আর এখানে হচ্ছে এখন প্রায় রান্না বান্নার সময় হয়ে এসেছে। তো এখানে আমি লইট্টা শুটকি নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে টাকি মাছ একটু ছোট করে নিয়েছি। তো টাকি মাছ দিয়ে হচ্ছে লইট্টা শুটকি দিয়ে একটু জাল জাল মরিচ করব, অনেক ভালো লাগবে খেতে। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক রান্না করব, এটা কিন্তু অসাধারণ খেতে, আমার খুবই পছন্দের শাক। সাথে একটা আলু নিয়ে নিয়েছি, শাকের সাথে দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি রান্নায় চলে যাব। এখানে হচ্ছে আমি প্রথমে শাক রান্না করব। তো এখানে মশলাগুলোকে একটুখানি কষিয়ে নিচ্ছি ভালোভাবে।
তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখানে মাছের মাথা, তারপর হচ্ছে লেজ দিয়ে হচ্ছে কুমড়া শাকগুলো রান্না করব। আমি শাকগুলো ওই চুলায় নিয়ে গেছি, এই চুলায় হচ্ছে আমি এই পাশে এই যে লইট্টা শুটকি দিয়ে টাকি মাছের যে জাল জাল চচ্চড়ি করব সেটাই রান্না করতেছি। এখন একটুখানি বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। সব ধরনের মশলা হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমি বেশি নিইনি, অল্প পরিমাণে নিয়েছি। আসলে রমজানে আমাদের কিছুই খেতে ভালো লাগে না, মনে হয় আমার মনে হয় যে একটু জাল জাল একটু চটচড়ি কোনো মরিচ যে কোনো মানে শুটকি টুটকি এগুলোই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে আমি টাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো টাকি মাছ দিলে ওটা শুটকি কিন্তু অসাধারণ হয়, একটু জাল জাল চটচড়ি। এটা দিয়ে শুধু ভাত খাওয়া চলো। আর কয়েকদিন ধরে মনে হচ্ছে আমার একেবারে যে কি মানে ভাত খেতেই পারছি না রমজানে। ইফতার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খেতে পারে, কিন্তু ভাত একেবারে খেতে পারে না সেহেরিতে কিংবা যে সন্ধ্যাবেলা মানে নামাজের পরে ভাত খাওয়াই যায় না। এই জন্য হচ্ছে একটু ভাবছি আজকে শুটকি করি। তারপর হচ্ছে শাক, শাক কিন্তু অনেক দিন ধরে শাক খাওয়া হয়নি। আর এই শাক তো এখন পাওয়াই যায় না, মিষ্টি কুমড়ার শাক। এই শাক গ্রামের বাড়িতে অনেক খায়, খুবই পছন্দের, এখন এখানে নেই। এই জন্য হচ্ছে আজকে শাক নিয়ে আসলো বাজার থেকে। আর এখান দিয়ে জানালা দিয়ে আমার অনেক বাতাস, বাতাসের জন্য রান্না করতে আমার খুবই সমস্যা হয়, জানালাগুলো খুলে বন্ধ করে রান্না করতে হয় এজন্য। তো দেখতে পাচ্ছেন শাকগুলো মোটামুটি কষানো হইতেছে। এই শাক কে কে পছন্দ করেন মিষ্টি কুমড়ার শাক? আমার কিন্তু খুবই পছন্দের শাকগুলা। এটা দিয়ে আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন এতটা রমজান গেছে, কয়েকদিন প্রায় ছয় সাতটা রোজা চলে গেছে, আমি মানে ভাত খেতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। আজকে হচ্ছে এই যে শাক, তারপর হচ্ছে লইট্টা শুটকি হচ্ছে আজকে যে বুনা করতেছি, মানে আমার এতটাই ভালো লেগেছে এই দুইটা তরকারি দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভাত খেয়েছি। সেহেরিতেও খেয়েছি, তারপরে হচ্ছে তারাবি পড়ে ভাত খেয়েছি, অনেক ভালো লাগলো। এখন হচ্ছে প্রায় আমার হয়ে গেছে মরিচ চচ্চড়িগুলো, একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো প্রায় নামিয়ে নিব। এরকম করে জাল জাল একটু পরিমাণ বেশি জাল দিয়েছি, জাল এমনিতে খেতে পারি না, গ্যাস্ট্রিকের অনেক সমস্যা এই জন্য। এখন হচ্ছে তাও জাল দিলাম। আর এখানে প্রায় শাকটা হয়ে এসেছে। তো এই দুইটা তরকারি দিয়ে আজকে হচ্ছে আমাদের মানে এটা দিয়ে চলবে আর কি। আর এখানে হচ্ছে আমি যে ছোলা বুট সিদ্ধ বুনা করতেছি, সিদ্ধ করা তো হয়ে গেছে, তো বুনা করতেছি। এখন এই যে একটুখানি পানি শুকিয়ে তারপরে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখন চুলাটা বন্ধ করে দিব, হয়ে গেছে আমার ছোলা বুট বুনা। তারপরে হচ্ছে রান্না বান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে হচ্ছে আমি এই যে বুন্দিয়া তৈরি করতেছি। তো এখানে হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক অনেক হেল্প করতেছে, দেখতে পাচ্ছেন। ও কিন্তু এই যে জালি চামচগুলো ওটা ধরতেছে আর আমি হচ্ছে সুন্দরভাবে দিতেছি। মানে দুজন যদি একসাথে এই ধরনের কাজগুলো যদি হেল্প করি তাহলে আসলে খুব সহজে কাজগুলো করা যায়। একসাথে করি। ও আমাকে আসলে আমার হাজব্যান্ড আমাকে ইফতারের যে শরবত শরবত করে দেয়, তারপরে বাকি বাকি কাজগুলো আরও কিছু কিছু এগিয়ে দেয়। এতে করে খুব সহজভাবে আমরা দুজন একসাথে ইফতারির কাজগুলো করতে পারি, অতটা কষ্ট হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো সেঁকে নিচ্ছি সুন্দরভাবে। আর আমরা হচ্ছে বাসায় সব কিছু তৈরি করি। এই যে অনেকগুলা বুন্দিয়া একসাথে তৈরি করে নিচ্ছি। আমি আসলে সব কিছু এমনি তাজা খাই, কিন্তু বুন্দিয়া প্রত্যেক দিন করা আমার মনে হতেছে অনেকটা ঝামেলা হয়ে যায়, প্রত্যেক দিন করা সম্ভব হয় না। বেগুনি পেঁয়াজু এগুলো আসলে করা যায় প্রত্যেক দিন। তো বুন্দিয়া একসাথে বেশি করে করে হচ্ছে একটু ফ্রিজে রেখে দিব, কয়েকদিন খাবো, তিন চার দিন খাবো, বেশি দিন খাবো না, তিন চার দিন হলে হয়ে যাবে। এটা হচ্ছে আমি শিরাতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এক ঘন্টার জন্য আমি রেখে দিব। এক ঘন্টা পরেই কিন্তু এটা সুন্দরভাবে আসলে শিরাগুলো সোপ করে নিবে, এতে করে অনেক সুন্দর হয়ে যাবে, দেখতে পারবেন। পরে দেখাবো আবারও। এখানে হচ্ছে রান্নাগুলো দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এই যে কতটা মজার হয়েছে রান্নাগুলো। আজকে কুমড়ো শাক রান্না করেছি, এটাও খুবই টেস্টি খেতে হয়েছে। তারপরে হচ্ছে এই যে এই যে চটচড়িগুলো দেখতে পাচ্ছেন, টাকি মাছ আর শুটকি দিয়ে করলাম। কালারটা কতটা সুন্দর আর খেতেও অসাধারণ হয়েছে। মানে এটা দিয়ে আমি মনে হচ্ছে অনেক ভাত খেয়েছি আজকে। তো অনেক অনেক ভালো লাগলো এই রান্নাগুলো আজকে করে। অনেক সময় সাধারণ কিছু রান্না দিয়েও অনেক ভাত খাওয়া যায় সত্যি কথা বলতে। আর রমজান এমনিতেই কিছু খেতেই ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে শিরাগুলো হচ্ছে অনেকখানি টানলো, অনেক মানে বুন্দিয়াগুলো সফট করে নিয়েছি। এখানে হচ্ছে এই যে পেঁয়াজু বেগুনি এটাও করে নিয়েছি। তো এখানে ইফতারির সময় হয়ে এসেছে, সব কিছু মোটামুটি রেডি করতেছি, কারণ ইফতারির সময় একটু কাজ বেশি পড়ে যায়। তো দুজন মিলে একসাথে এখানে আমরা কাজ করতেছি। আমি হচ্ছে এখানে সালাদ করে নিয়েছি, এখানে হাজব্যান্ডও হচ্ছে শরবত করে নিয়েছে, এই যে মগের ভিতরে হচ্ছে শরবত করে নিয়েছে। আর আমি হচ্ছে সব রেডি করে এখানে নিয়ে আসলাম। তো দেখতে পারছেন আজকে ইফতারির আয়োজন। আসলে সব সময় ভালো মন্দ থাকে না, যেদিন যাই থাকে ওটা দিয়ে দেখায়, এটাই হচ্ছে আমাদের কাজ। তো আজকে যে যে আয়োজনটুকু ছিল সেটাই দেখাচ্ছি। এখানে কমলা নিয়ে নিয়েছি, খেজুর নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে যে আপেল কুল মানে আপেল বড়ই আর কি, এখানে পেঁয়াজু বেগুনি, আর এখানে হচ্ছে যে যে সুন্দর করে তৈরি করে নিলাম নিজের হাতে বুন্দিয়া। আর এখানে হচ্ছে আমি একসাথে হচ্ছে সালাদগুলো করে নিয়েছি। আর এখানে হচ্ছে ছোলা বুট, তারপরে শরবত করে নিয়েছি। যাই হোক, এই যে মোটামুটি সামান্য এটাই আমাদের কাছে অনেক অনেক কিছু ইফতারির আয়োজন। মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগে এই ধরনের যখন ইফতারিটা করি। সারাদিন রোজা থেকে যখন অনেক কষ্টের পরে এগুলো আয়োজন করে ইফতারটা করি, এতটাই শান্তি লাগে মনে, খুবই খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।